আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি পাক করব আইর মাছ। এটা এখন কাটা হবে। সবসময় বড় মাছ আমরা বাজার থেকে কাটিয়ে আনি, কিন্তু অফিস থেকে আসার পথে যখন মাছগুলো পায় তাজা তাজা অনেকগুলো নিয়ে আসে, তখন আর কাটানো যায় না ওখানে, তাই আস্তা কিনে নিয়ে আসতে হয়, বাসায় বসে কাটতে হয়, একটু কষ্ট করতে হয়। আসসালামু আলাইকুম, আমার মাছ কাটা শেষ। আমি আই মাছগুলো কেটে নিলাম। ভালো করে ধুয়ে নিলাম গরম পানি দিয়ে, লবণ দিয়ে, এক টুকরো লেবু দিয়ে, যাতে মাছের স্মেলটা না আসে। সবাই একটা কথা মনে রাখবেন, যাদের মাছের গন্ধটা সহ্য হয় না তারা এক টুকরো লেবু দিয়ে মাছটা ধুবেন, দেখবেন স্মেলটা একবার নাই। আবার রান্নার সময় যদি দুই ফোঁটা লেবুর রস দিয়ে দেন তাহলে আপনি বুঝতেই পারবেন না কি মাছ খাচ্ছেন। আমি আই মাছ আর তুলোর ডান্ডি মাছ কেটে নিলাম। এবার রান্নার প্রস্তুতিতে যাব। আমি মাছ রান্না শুরু করলাম। তেল দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম, আদা দিলাম, পেঁয়াজ বাটা দিচ্ছি, জিরা দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম। এখন আমি জিনিসটাকে সুন্দর করে ভুনবো। মশলাটা মশলাটা সুন্দর ভুনা হইলেই তো রান্নাটা সুন্দর হয়, টেস্ট আসে। সবসময় মশলাটাকে ভালো করে দুই তিনবার ভুনা করবেন। আমি এই আইড় মাছে সমস্ত মশলা দিয়েছি, আর দেবো দারচিনি আর সামান্য একটা এলাচ ফেলাই দেবো, কারণ আমার মশলার ঘ্রাণটা কেন যেন বেশি সহ্য হয় না, তাই দারচিনি এলাচ আমি কম ব্যবহার করি। মেহমান আসলে বেশি তখন করতে হয়, কিন্তু নিজেদের বেলায় পরিবারের বেলায় আমি একটু কম ব্যবহার করি। সবাই জানে যে আমি স্মেলটা একটু কম নিতে পারি, দারচিনি এলাচের খেতে পারি না। আমার রান্না শুরু। আমি পানি দিয়ে একবার ভুনে আবার পানি দিয়ে দিলাম, আবার এই ভুনা দিয়ে তারপর পানি দেব। মশলাটাকে ভালো করে ভুনে নিতে হবে। আমার রান্না শেষ, মাছগুলো হয়ে গেছে। আমি একটু মাখো মাখো ঝোল রাখবো।
আমি তুলে নেব এখন। আমি কিছু মাছ তুলে নিলাম। রেডি হয়ে গেল আমার আইড় মাছ রান্না। ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার আইড় মাছ রান্না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক কমেন্টস করবেন, ফলো দিবেন। ওকে, আমি সবার পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই ব্যাক পাবেন। আল্লাহ হাফেজ।